সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নবম শ্রেণির ভূগোল বিষয়ের আবহবিকার থেকে প্রশ্নটি। চলো কি দেখে নিই। দেখো, মৃত্তিকা সংরক্ষণের উপায়। তো আমরা জানি মৃত্তিকা একটি গুরুত্বপূর্ণ সম্পদ। তো এই মৃত্তিকাকে কিভাবে সংরক্ষণ করতে পারি আমরা, চলো দেখে নিই কয়েকটি উপায়। দেখো, প্রথম পয়েন্টটি আমি লিখেছি কি, বনসৃজন বা বৃক্ষরোপণ। বনসৃজন বা বৃক্ষরোপণ মানে গাছ লাগানো বা বনভূমির বিস্তার করা। তো যতটা পরিমাণে পারা যায় গাছ কাটা বন্ধ করতে হবে এবং প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে মাটি যাতে শক্ত হয় শিকড়ের দ্বারা, অর্থাৎ গাছ আমরা কি জানি গাছের শিকড় বাকড় মাটিকে শক্ত করে আটকে ধরে রাখে। তো তাই গাছ লাগিয়ে যতটা পারা যায় মৃত্তিকাকে সংরক্ষণ করতে হবে এবং ভূমিক্ষয়টাকে রোধ করতে হবে। পরের পয়েন্টটা কি আছে দেখো, ঝুম চাষ রোধ। ঝুম চাষ রোধ করা। আমরা কি জানি ঝুম চাষ কারা করে? এক শ্রেণীর যাযাবর শ্রেণীর মানুষরা, তাই তো? যাযাবরদের কাজ কি হলো, এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে তারা আহ সেই জায়গায় যখন যায় সেখানে গিয়ে শুধু বসতি স্থাপন করে না, তারা কিন্তু কি করে সেই এলাকায় প্রথমে যায় এবং দেখে যে কোন জমিটা পরিত্যক্ত বা আনইউজড জমি আছে। তো সেই জায়গাটাতে গিয়ে তারা কি করে, প্রথমে সেই এলাকাটাতে বনভূমিটাকে প্রথমে কেটে ফেলে বা পুড়িয়ে ফেলে এবং সেখানে চাষাবাদ শুরু করে। পোড়ানোর ফলে কি হয়, মাটির উর্বরতা শক্তিটা কমে যায় এবং বহুদিন চাষ করার ফলে মাটির উর্বরতা শক্তি কমে আসে। তখন তারা ওই স্থান ছেড়ে আরো একটি অন্য স্থানে চলে যায়। তো এই পদ্ধতিটাকেই বলা হয় ঝুম চাষ। তো এটাকে আমাদের রোধ করে বা বন্ধ করে মৃত্তিকা সংরক্ষণ করতে হবে। পরের পয়েন্টটা কি আছে চলো দেখে নিই, পশুচারণ রোধ করা। পশুচারণ কিভাবে রোধ করব দেখো, যতটা পারা যায় গবাদি পশুর পশুচারণটাকে বন্ধ করতে হবে। কেননা এই যে গবাদি পশু, তাদের খুর যে পায়ের তলায় যে খুর থাকে সেই খুরের চাপে মাটি আলগা হয়ে যায় এবং তাতে কি হয়, যত পরিমাণে বৃষ্টি বা বায়ুর ক্ষয়কাজ হয় তখন কি হয়, ওই এলাকার মৃত্তিকা এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হতে শুরু করে, এইভাবে ভূমিক্ষয় হতে শুরু করে। তো আমাদেরকে এই পশুচারণটা রোধ করে মৃত্তিকা সংরক্ষণ করতে হবে। আরো একটি সুবিধা হয় এই পশুচারণ রোধ করলে কি হয়, উচ্চভূমির দিকে যত তৃণভূমি বা ছোট ছোট গাছপালা থাকে সেগুলোকে তারা খেতে পারে না। এর ফলে কি হয়, আহ মৃত্তিকা সংরক্ষণ হয় আর প্রচুর পরিমাণে গাছপালা সেই জায়গায় বৃদ্ধি হয়। পরের পয়েন্টটা কি আছে দেখো, জৈব সারের ব্যবহার। কি আছে, জৈব সারের ব্যবহার। তো জৈব সার অর্থাৎ কি, আন মানে কেমিক্যাল ছাড়া যে সমস্ত সার আছে সেগুলো যদি আমাদের কৃষি জমিতে ব্যবহার করা যায় তাহলে জমির উর্বরতা শক্তি অনেক বৃদ্ধি পায়। এইভাবেও কিন্তু মৃত্তিকা সংরক্ষণ করা যেতে পারে। আরেকটা পয়েন্ট কি আছে দেখো, শেষ পয়েন্ট, শস্যাবর্তন। শস্যাবর্তন কথার অর্থ কি? শস্যের আবর্তন, তাই তো? শস্যাবর্তন করেও কিন্তু মৃত্তিকা সংরক্ষণ করা যায়। দেখো একটা জমিতে যদি বছরে একটি কি দুটি ফসল চাষ করা যায় তাহলে কি হয়, সারা বছর জমিটা খালি পড়ে থাকে। তাহলে সেটা যদি না করে বছরের বিভিন্ন সময়ে বা সারা বছর জুড়ে যদি বিভিন্ন ফসল চাষ করা যায়, বা আহ কোনো সব বছরের একটা সময় হয়তো ধান চাষ করা হলো, কিছুদিন পরে সেই জমিটায় আবার গম চাষ করা হলো, এইভাবে যদি গোটা বছর জুড়ে বিভিন্ন ফসল চাষ করা যায় তাহলে কি হবে, জমিটা খালিও পড়ে থাকলো না, আবার প্রচুর ফসলও বৃদ্ধি হলো, এমনকি জমির উর্বরতা শক্তিও বৃদ্ধি হলো। তো এইভাবেও মৃত্তিকা সংরক্ষণ করা যেতে পারে। আবহবিকার অধ্যায় থেকে আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আমরা পরের ভিডিওতে তার আলোচনা অবশ্যই নিয়ে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduins subscribe করুন, ফেসবুক পেজ Eduins সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। Thank you.